সবাইকে স্বাগতম। আপনাদের যে ভ্যারাইটিটা দেখাচ্ছি আজকে, এই জাতটার নাম হচ্ছে লোরাস। এটা সবুজ কালার হয় এই আঙ্গুরটার। এটাও কিন্তু আঙ্গুরের টপ যে ভ্যারাইটিগুলো আছে, যে চাহিদার যে শীর্ষে যে জাতগুলো থাকে, তো তার মধ্যে লোরাস আঙ্গুর হচ্ছে অন্যতম। এটাও বিদেশি জাত, এই জাতটাও আসছে হচ্ছে ইউক্রেন থেকে। তো আমাদের দেশে আঙ্গুরের ইউক্রেনের জাতগুলো কেন নিয়ে আসা হয়, এটার মেইন কারণ হচ্ছে আমাদের দেশের যে আবহাওয়া আর যে মাটির গঠন, সেটা ইউক্রেনের সাথে কিন্তু অনেকটা সিমিলার। তো আপনি যদি গুগলে সার্চ করেন যে পৃথিবীর সবথেকে উর্বর ভূমি কোন দেশগুলা, সেখানে কিন্তু আপনার ইউক্রেনকে সবার প্রথম দিকে পাবেন এবং দ্বিতীয় দিকে আপনি কিন্তু পাবেন বাংলাদেশ। তো বাংলাদেশ, ইউক্রেন এগুলার মাটি হচ্ছে অনেকটা সিমিলার। তো সেই জন্য আমাদের দেশে যে আঙ্গুরের ভ্যারাইটিগুলো নিয়ে আসা হয়, ইউক্রেনের ভ্যারাইটি বেশি নেওয়া হয়। এই লোরাস আঙ্গুর সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, যারা আঙ্গুর নিয়ে কাজ করে তারা সবাই জানে। তো এটার থুকার সাইজটা দেখেন কতটা বড়, অনেক বড় সাইজের থুকা। এই যে আমার হাতটা যদি দেখেন, এই যে আমার হাত আর থুকার সাইজটা দেখেন, এটা কিন্তু আরও বড় হবে, আরও অনেক বড় হবে। এখানে একটা থুকা আসছে ব্যাপারটা তা না, এই যে এখানেও থোকা আছে, এই যে এখানেও আরেকটা থোকা দেখতে পাচ্ছি আমরা, এটাও লোটাসের। এই থোকাটা একটু ছোট হয়েছে, এই থোকাটা অনেক বড় হয়েছে। আর গাছটা যদি দেখেন, এটা মাটিতে লাগানো, এক বছরের গাছ, আহামরি যে বেশি বয়স তাও না। তো এটাই হচ্ছে এই লোরাস আঙ্গুরের বৈশিষ্ট্য। এটা পাকার পর অনেক মিষ্টি হয় এই জাতটা। এটা ভিতরে বীজ থাকে, একটা বীজ আছে ভিতরে। তো এখন এই লোরাস আঙ্গুর সম্পর্কে শেখ ফরিদ ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব যে ভাই, এই লোরাস আঙ্গুরটা সম্পর্কে একটু বলেন তো।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মূলত ইউক্রেনের একটা ভ্যারাইটি। এটা মিঠু নন্দী দাদার মাধ্যমে বাংলাদেশে আসে, তারপরে সেটা আমরা হাতে পাই।
আচ্ছা
তো এই জাতটা ভালো এবং বাজারে যে আঙ্গুরের ফ্লেভারটা রয়েছে এটার ভিতরে সেম ফ্লেভার আছে, কচকচে স্বাদের, কিন্তু ভিতরে আপনার হচ্ছে সিড থাকে, দুইটা তিনটার মতো সিড থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো জি থ্রি আমরা যদি ব্যবহার করি জিব্রেলিক সিড, তাহলে সেক্ষেত্রে এটাকে সিড মুক্ত করা যায়।
আচ্ছা আচ্ছা। তো ওনার কথা মতে এই জাতটা হচ্ছে বাজারের যে জাতগুলা সবুজ আঙ্গুরের অনেকটা হচ্ছে সিমিলার এটার মতো না, একটু কচকচে স্বাদ।
সিমিলার, হ্যাঁ, কচকচে। এবং হচ্ছে আপনার আপনাকে আমি একটা জিনিস দেখাই, দেখেন এখান থেকে আমরা যে একটা আঙ্গুর যদি এখান থেকে ছিঁড়লাম, দেখেন এটা চামড়া কিন্তু হচ্ছে আপনার পাতলা, অন্যান্য আঙ্গুরের মতো না।
আচ্ছা দাঁড়ান, হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটার চামড়াটা হচ্ছে পাতলা।
এটা এটা চামড়াটা অনেক পাতলা, আপনি খেয়াল করে দেখেন চামড়া কিন্তু অনেক পাতলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক পাতলা চামড়া,
এবং কি এই যে এই যে চামড়া একবারে পাতলা, এবং এটা দেখেন মাংস মাংস কিন্তু অনেক বেশি, ভিতরে সিড আছে।
হ্যাঁ অনেক অনেক বেশি, দুইটা সিট পাইছি।
আমরা এই যে এই যে দুইটা সিড পেলাম, হ্যাঁ, রসালো আছে এবং কি কচকচে স্বাদের একটা আঙ্গুর রয়েছে, যেটা হচ্ছে পানি পানির মতো লাগে।
হ্যাঁ
এটা দেখেন, এটা টেবিল গ্রেপস আমার কাছে যেটা মনে হয় যে এই যে এই যে কচকচে স্বাদের, মুখে চিবিয়ে চিবিয়ে খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ অনেকটা এরকমই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই লোরাস আঙ্গুর যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে এটার প্রাইস কত পড়বে?
এটা তো গত বছর আমরা হচ্ছে এক হাজারের উপরে সেল দিয়েছিলাম, তো এবছর আমরা দামটাকে কমিয়ে নিয়ে এসে এটাকে হচ্ছে আমরা আটশো সাড়ে সাতশোর মধ্যে এবছর সেল সেল দিচ্ছি,
আচ্ছা, তো গত বছর এটার দাম ছিল হচ্ছে এক হাজার টাকা চারা, এই বছর ওনারা আটশো টাকা করে সেল করতেছে।
সাড়ে সাতশো থেকে আটশোর মধ্যে।
আচ্ছা, সাড়ে সাতশো থেকে আটশো। আচ্ছা, আমার চ্যানেলের যদি কেউ নাম বলে একটু কিছু কম রাখেন সেক্ষেত্রে।
ইনশাল্লাহ সে আমরা চেষ্টা করবো যতটুকু কম রাখা যায়।
আচ্ছা, তো আমার চ্যানেলে যদি নাম বলে সেক্ষেত্রে আপনাদের কিছু অনার করবে, উনি নিজেই কথা দিল। তো সেটা হচ্ছে এই লোরাস আঙ্গুর। তো এটা যদি আপনারা কেউ কিনতে চান সেক্ষেত্রে ওনার নাম্বারটা দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করবেন। আশা করি এই জাতগুলা যেগুলো দেখাচ্ছি সবই ভালো জাত, আমি খারাপ কোনো জাত আপনাদের সাজেস্ট করি না বা দেখাও না, সবই মিষ্টি এবং এগুলো সবই পরীক্ষিত জাত। তো সবাই এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.